হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে বেলের ছবি, তারপর হচ্ছে চায়ের ছবি, তাই জিনিসটি হবে বেলচা। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কলের ছবি, তারপর লেখা রয়েছে লেজ, তাই জায়গাটি হবে কলেজ। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে বলের ছবি, তারপর লেখা রয়েছে টু, তাই ছেলেটির নাম হবে বল্টু। ছবি দুটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে আকাশের ছবি, তারপর হচ্ছে কুসুমের ছবি, তাই সিরিয়ালটি হবে আকাশ কুসুম। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে দৌড়ানো ছবি, দৌড়ানোকে ইংরেজিতে বলা হয় রান, তারপর লেখা রয়েছে না, তাই শব্দটি হবে রান্না। ছবি তিনটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে নীল রঙের একটি ছবি, তারপর লেখা রয়েছে ফয়াকার, তারপর হচ্ছে মাড়ির ছবি, তাই বাংলাদেশের জেলাটি হবে নীলফামারী। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মধুর ছবি, তারপর লেখা রয়েছে মিতা, তাই মেয়েটির নাম হবে মধুমিতা। ছবি দুটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে দুই, তারপর হচ্ছে শালিক পাখির ছবি, তাই সিরিয়ালটি হবে দুই শালিক। ছবি দুটি দেখে বলো তো সম্পর্কটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে জ্যামের ছবি, তারপর লেখা রয়েছে আই, তাই সম্পর্কটি হবে জামাই। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কলের ছবি, তারপর লেখা রয়েছে সি, তাই জিনিসটি হবে কলসি।